আজকে আমি নবম শ্রেণীর লাভ ক্ষতির যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর একেবারে শেষে একশো পঞ্চাশ পাতায় চারের দাগের বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ যে প্রশ্নগুলো সেগুলো আজকে করব। দেখো আগে প্রথমের অঙ্কটা চারের দাগের একের অঙ্কটা একটু ভালো করে দেখে নাও, পড়ো কি বলেছে, দেখো ভালো করে বুঝে নিয়ে করো। এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এর মধ্যে অঙ্ক থাকবে, ঠিক আছে? দেখে নাও আগে ভালো করে। চারের দাগের একের অঙ্কটা কি বলেছে দেখো, বলছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত দশ is to এগারো হলে শতকরা লাভ এতে দেওয়া আছে নয়, বিতে এগারো, সিতে দশ পূর্ণ একের নয়, ডিতে দশ। তার কোনটা হবে, যেটা হবে সেটা তোমাকে তার টিক দিতে হবে। তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাতটা কত, দশ is to এগারো। তাহলে আমি কি লিখতে পারি দেখো, লিখছি, দেখে নাও আগে ভালো করে বুঝে নাও। তাহলে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত যেহেতু বলেছে দশ is to এগারো, তাহলে ধরি ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান দশ এক্স, দশ is to এগারো আছে, বিক্রয় মূল্য সমান এগারো এক্স, কারণ দশ is to এগারো আছে, এক্স ধরে নিলাম, দশ is to এগারো হয়েছে, ক্রয় মূল্য দশ এক্স, বিক্রয় মূল্য এগারো এক্স। দিয়ে অতএব তার লাভ কত হচ্ছে দেখো, লাভ সমান হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সমান এগারো এক্স মাইনাস দশ এক্স সমান হচ্ছে এক্স টাকা। ঠিক আছে, শতকরা লাভ চেয়েছে, তাহলে আমাকে সবসময় কী হয় ক্রয় মূল্যের উপর করতে হয়। তাহলে দশ এক্স টাকায় লাভ হয়, দশ এক্স টাকায় লাভ হয় এক্স টাকা, ঠিক আছে, এক টাকায় লাভ হয় এক্স বাই দশ এক্স টাকা, ঠিক আছে। তাহলে শতকরা লাভ অতএব একশো টাকায় লাভ হয় এক্স বাই দশ এক্স গুণিত একশো, ঠিক আছে। দেখো এক্স এক্সে কেটে দাও, দশকে একশো দিই দশ দশম একশো সমান দশ টাকা। তাহলে উত্তর কোনটা হলো, উত্তর হচ্ছে উত্তর হচ্ছে ডি দশ। বোঝা গেছে? দেখে নাও, ঠিক আছে। ধন্যবাদ, ভালো করে বুঝে নাও, চ্যানেলটাকে ফলো করো, আমি সব অঙ্ক দেবো।